আমাদের আজকে টিপি লিঙ্কের হাই প্রোফাইলের রাউটারগুলো থাকবে, যেমন বিশেষ করে আপনার ট্রাইব্যান্ডের একটা রাউটার থাকছে, 5000 square feet coverage পাবে, যেহেতু এটা ট্রাইব্যান্ডের 4000 এমবিপিএস এর রাউটার।
5000 square feet. জি, একটা করে অ্যান্টিনা হচ্ছে 9 dBi।
জি, 9 dBi করে 3 নং 27 ফাটাফাটি অফারে 4790 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র। এক নেটওয়ার্ক পাওয়ার ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ 3 থেকে 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। লোয়েস্ট প্রাইসে আমরা আজকে এই বেস্ট প্রাইস বাংলাদেশে আসলে এই কনফিগারে ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারটি MR60X।
এই কনফিগারে বেস্ট প্রাইস বলা যায়।
দেখা গেছে যে গ্রাম দেশে অনেক জায়গায় এখনো নেটের কানেকশন জানে, মানে তারের কানেকশন জানে, সিম দিয়ে চালাইতে চায় অনেক।
সিম দিয়ে চালাতে চায়।
সেটা হলো হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। ডিভাইস কানেকশন করতে পারে 20 থেকে 25টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি। High configure, high range, even এটা স্ট্রংলি ওয়াইফাই 6 এর যতগুলো বাজারে রাউটার ছিল 1500 এমবিপিএস এর রাউটার।
রাউটার কি এভাবেই থাকে? ওকে,
জি, এটা আপনি মুভিং করতে পারবেন অ্যান্টেনাগুলো। ডুয়েল ব্র্যান্ডের 1200 এমবিপিএস এর ফাটাফাটি অফারে TAP225 business solution, long range coverage, ceiling mount access point.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসি আপনাদের জন্য Asian Tele Shopping এ। আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই রাউটার নিয়ে হবে, তবে আজকের ভিডিওতে যে রাউটারগুলো থাকবে ভালো সেগমেন্টের রাউটার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে আমাদের ভিডিওতে যে রাউটারগুলো থাকবে অবশ্যই তো official product, official ওয়ারেন্টিও পাবে।
Official product, অফিসিয়াল ওয়ারেন্টি.
কি কি কালেকশন থাকছে?
আমাদের আজকে টিপি লিঙ্কের হাই প্রোফাইলের রাউটারগুলো থাকবে, যেমন বিশেষ করে আপনার ট্রাইব্যান্ডের একটা রাউটার থাকছে, যেটা আমরা অবিস্মরণীয় অফারে আজকে দিয়ে দিব। মিনিমাম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস প্রায় এভারেজ আপনার 6000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে, 6000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে বলা যায়, একটা রাউটারে 6000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
জি, তাহলে শুরুটা আজকে কোন দিক থেকে হবে?
আমরা প্রথমেই যে রাউটারটা থেকে শুরু করছি, যেহেতু বলেছি যে আজকে আমরা 6000 টাকা ডিসকাউন্টে বিশাল ফাটাফাটি অফারে আজকে রাউটার দিয়ে দেবো। টিপি লিঙ্কের আপনারা দেখতেই পাচ্ছেন আর্চার C4000 ট্রাইব্যান্ডের একটি রাউটার, 6 অ্যান্টেনিয়া। এটা মূলত
এইটাই সবচেয়ে ফ্ল্যাগশিপ রাউটার আজকের ভিডিওর।
আসলে এই রাউটারগুলো যারা গেমিং লাভার আছেন, গেমিং করতে খুব ভালো পছন্দ করেন, তাদের জন্য এই রাউটারগুলো খুবই বেস্ট হবে।
জি,
এই রাউটারটা লং রেঞ্জ কাভারেজ পাবে, মিনিমাম আপনি কাভারেজ পাবেন 5000 square feet, 5000 square feet coverage পাবে, 5000 square feet coverage পাবে।
5000 square feet, আবারও রিপিট করছি 5000 square feet.
যেহেতু এটা ট্রাইব্যান্ডের 4000 এমবিপিএস এর রাউটার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা 5 গিগাহার্টজে যে স্পিড দিবে, দুইটা স্পিড দিবে।
জি, দুইটা
আপনারা দেখতেই পাচ্ছেন 1600 25 করে এটা 5 গিগাহার্টজে আপনারা স্পিড পাবেন, আর সিঙ্গেল 4 2.4-এ পাবেন হলো 750 করে।
1625, 1625। 750 Mbps,
তার মানে এটা বিশাল লং রেঞ্জ কাভারেজ পাচ্ছেন, স্পিড পাচ্ছেন বিশাল, বেশ এই বাজেটে।
মানে এক কথায় সব কাজের জন্য বেস্ট এই বাজেটে। রাইট,
তো ভিউয়ার্স, আমরা এটা বাজার প্রাইস তো আপনারা জানেন মনে হয়, এটার বাজার প্রাইসটা হলো প্রায় 22,000 টাকার মতো। 22,000 টাকার প্রোডাক্ট আজকে আপনারা এশিয়ান টেলিশপিংয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 14,990 টাকায়।
এটা পসিবল?
14,990 টাকায় আপনারা টিপি লিঙ্কের আর্চার C4000 ট্রাইব্যান্ডের এই gigabit MIMO dual band ট্রাইব্যান্ডের রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 14,990 টাকা।
Tri band. Okay, this is the best price.
Screenshot দিয়ে রাখুন, আমাদেরকে মেসেজিং করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি।
ঠিক আছে,
এই প্রোডাক্টটি আমাদের ভিডিওতে খুব ভালো সাড়া পেয়েছি আমরা। 941 HP 9 DBI router, 3 antenna, 450 Mbps এর টিপি লিঙ্কের রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র
সিঙ্গেল একটা করে অ্যান্টিনা হচ্ছে 9 DBI।
9 DBI করে 3 নং 27 9টা খুবই স্ট্রং। এটার কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট। এটা ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। মূল্য রাখছি মাত্র 2250 টাকা।
2250 টাকায় 450 Mbps এর রাউটার, 9 DBI,
টিপি লিঙ্কের এই রাউটারটি 941 SP রাউটারটি পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার। নেক্সট আমরা চলে যাবো টিপি লিঙ্কের আর্চার C80 1900 Mbps dual band MIMO technology দিয়ে ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এই রাউটারটি 2025 সাল 24 সালও খুব ভালো আমরা রেসপন্স পেয়েছি।
মানে টপ 5 এর ভিতরে ছিল।
2025 সালেও এই রাউটারটি খুবই ভালো সাড়া পাবে আমরা আশা রাখি। আমরা এটি দিয়ে দিচ্ছি 2025 সালের ফাটাফাটি অফারে 4790 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4190 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে,
আমরা চলে যাব WiFi 6 জেনারেশনের Tenda ব্র্যান্ডের TX12 Pro এই রাউটারটিতে। এটি 5 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, 3000 Mbps এর dual band gigabit MIMO 5G 6 DBI network power wall killer system দেওয়া আছে। লং রেঞ্জ কাভারেজ 3 থেকে 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র 4190 টাকা।
X3000
X3000 TX12 Pro 5 antenna, screenshot দিয়ে রাখবেন আপনারা।
plus WiFi 6। জি,
নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুসিসের একেবারে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা আজকে এই বেস্ট প্রাইস বাংলাদেশে আসলে এই কনফিগারে এশিয়ান টেলিশপিং আমরা আজকে বেস্ট প্রাইস দিয়ে দিব।
এই কনফিগারে বেস্ট প্রাইস বলা যায়।
এই মেশ রাউটারটি WiFi 6 জেনারেশনের রাউটারটি MR60X, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। 1500 Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3 থেকে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3190 টাকা।
WiFi 6 X 1500 Mbps।
জি, নেক্সট চলে যাব।
ওকে,
দেখা গেছে যে গ্রাম দেশে অনেক জায়গায় এখনো নেটের কানেকশন জানে, মানে তারের কানেকশন জানে, সিম দিয়ে চালাইতে চায় অনেকেই।
সিম দিয়ে চালাতে চায়,
দেখা গেছে যে আমাদেরকে বলে যে ভাই রাউটার আছে আপনাদের কাছে যে কোনো কানেকশন ছাড়া চালাবো, তাহলে আপনারা এই সিম রাউটারটি নিতে পারেন।
যেটাতে সিম সাপোর্ট করবে।
Cudy German technology brand LT400 ব্র্যান্ডের 300 Mbps 4G light router. এই রাউটারটি 4 অ্যান্টিনা, এটা কাভারেজ পাবে মিনিমাম 1500 থেকে 2000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে প্লাগ অ্যান্ড প্লে।
মূল্য, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4390 টাকা। 4390 টাকা আপনারা পেয়ে যাবেন প্লাগ অ্যান্ড প্লে এই সিম রাউটারটি। এটি আবার দুইভাবে ব্যবহার করতে পারবে, ব্রডব্যান্ড কানেকশন মানে তারের মাধ্যমে ব্যবহার করতে পারবে, আবার সিম দিয়েও ব্যবহার করতে পারবে, দুইভাবে ব্যবহার করতে পারবে।
ইনস্টলেশন একদম ইজি। ঠিক আছে, অফিসিয়াল প্রোডাক্ট, স্টিকার লাগানোই আছে।
অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি।
জি,
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজি, সেটা হলো হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, WR1300। এটা পরিচয় করার কিছু নাই। বর্তমান এটার মূল্য রাখছি আমরা মাত্র 3290 টাকা। আমরা চলে যাব, হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে।
এসসি 1200 গিগাবিট কিন্তু এটা,
আমরা চলে যাব নেটিসের N2 1200 Mbps dual band, এটিও আপনার slim shape gigabit MIMO technology দেওয়া আছে। হ্যাঁ, স্মার্ট ডিভাইস, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 3290 টাকা।
স্মার্ট ডিভাইস,
নেক্সট চলে যাচ্ছি আমরা মার্কুসিসের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, 1300 এমবিপিএস এর গিগাবিট রাউটার আপনারা পেয়ে যাবেন AC12G। এই রাউটারটি একেবারে নিউ অ্যারাইভাল। মার্কুসিসের এই মডেলটি এখন ভালো রেসপন্স পাচ্ছি আমরা। গিগাবিট রাউটারের ভিতরে এটা সবচেয়ে কম প্রাইস আপনারা পেয়ে যাবেন। ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, স্মার্ট লুক, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2590 টাকা।
প্লাস ডিজাইনটাও সুন্দর।
2590 টাকা পেয়ে যাচ্ছেন গিগাবিট রাউটার।
ওকে, এরপর
আমরা চলে যাব ফাটাফাটি আরেকটি অফারে, সেটা হলো টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট EC22।
24 সালের এটা Router.
এটা 24 সালের রাউটার, কিন্তু এই প্রোডাক্টটি বাজারে গিগাবিট রাউটারের ভিতরে খুবই সাড়া ফেলেছে।
জি, 4 antenna, white colour,
এটা হলো হ্যাঁ, 4 antenna টিপি লিঙ্কের 220 G5। এটা 1200 dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা। আমরা আজকে ফাটাফাটি অফারে দিয়ে দিব মাত্র 2690 টাকায়, 2000 Best 2025 সালে।
best price. 300 আর 350, 650 টাকা ডিসকাউন্ট।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি হাই প্রোফাইলের WiFi, জি, high configure, high range, even এটা স্ট্রংলি ওয়াইফাই 6-এর যতগুলো বাজারে রাউটার ছিল 2025 সালে, ইভেন টিপি-লিঙ্ক টেন্ডার ভিতরে এই RX9 প্রোটা অনেক স্ট্রং।
ওকে, মানে ওয়াইফাই 6 এর ভিতরে ভালো configure, স্পেশালি টেন্ডার ভিতরে,
ইভেন এটার কাভারেজটা সবাই বিট করে দিয়েছে।
মানে সবাইকে বিট করে দিয়েছে।
এটা অনেক স্ট্রংলি আপনারা ইউজ করতে পারবেন। এটা 3000 Mbps dual band gigabit MIMO, এটা কাভারেজ পাবে minimum 4000 square feet, device connection করতে পারবে 40 থেকে 45টা, 1 বছর ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 6190 টাকা।
6190 টাকা। মডেল হচ্ছে RX9 Pro,
pro. Next আমরা চলে যাচ্ছি TX3000 pro.
এইটা Wi-Fi 6,
এটা WiFi 6, এটা একেবারে 2024 সালের লাস্টের দিকে আসছে, খুবই পপুলার বর্তমান সময়ে লং রেঞ্জ, যেহেতু এটা 6 অ্যান্টিনা, এটা কাভারেজটাও আপনারা বেশি পাবেন।
মানে বাজেটে সেরা রাউটার।
লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা WiFi 6 এর কম দামের ভিতরে রাউটার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Dual band gigabit MIMO technology দেওয়া আছে, 3000 এমবিপিএস এর কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 4290 টাকা।
4290 টাকায় X3000 router,
next আমরা আরেকটি ফাটাফাটি WiFi 6 এর টেন্ডার সবচেয়ে বাজারের লোয়েস্ট প্রাইসে আমরা আজকে দিয়ে দিব।
প্লাস ডিজাইনটা সবচাইতে আলাদা।
খুবই স্মার্ট লুক, ডিজাইন কিন্তু খুবই আনকমন, খুবই স্লিম, আপনারা দেখতেই পাচ্ছেন 1500 এমবিপিএস এর রাউটার।
রাউটার কি এভাবেই থাকে?
জি, এটা আপনি মুভিং করতে পারবেন অ্যান্টিনাগুলা।
ওকে,
এটা ওয়াল মাউন্ট সিস্টেম দেওয়া আছে। এটা আপনার ল্যাপটপ দিয়ে নেক্সট লেভেল স্পিড দেওয়া আছে। 2L Pro 1500 Mbps এর এই ওয়াইফাই 6 জেনারেশনের টেন্ডার মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3290 টাকা।
Pro model.
নেটিস ব্র্যান্ডের 6 antenna NC363, 6 antenna same to same, MIMO দেওয়া আছে, mesh system, IPv internet protocol version 6 দেওয়া আছে, 4 in 1 access point, range extender, long range cover।
রাউটারটা সেম এরকম gigabit,
এটা একটি গিগাবিট রাউটার, মূল্য রাখছি মাত্র 3290 টাকা। আমরা চলে যাবো রেগুলার প্রোডাক্টের টেন্ডার AC5। Tender AC5 এটা পরিচয় জাতীয় রাউটার বলা চলে, পরিচয় দেওয়ার কিছু না, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
মানে এসি 1200 জাতীয় রাউটার।
এটা 6 dBi network power, gaming USB streaming করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2090 টাকা।
ওকে,
আমরা চলে যাব আরেকটি ডুয়েল ব্র্যান্ডের 1200 এমবিপিএস এর ফাটাফাটি অফারে, সেটা হলো মার্কুইসের AC10।
সবচাইতে সেরা দামে থাকবে
AC10 multimode system, access point, range extender হিসেবে কাজ করবে। এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1690 টাকা।
ডুয়েল ব্র্যান্ডের।
সীমিত সময়ের জন্য অফারটি থাকবে ডুয়েল ব্র্যান্ডের।
ওকে, এরপর
আমরা চলে যাব টিপি-লিঙ্কের ওমেডা এফ দিয়ে বাজারের 2025 ওমেডা এফ দিয়ে 1350 Mbps EAP 225 business solution, long range coverage, ceiling mount access point, MIMO technology দেওয়া আছে। এক বছর এটা অ্যাক্সেস পয়েন্ট কাম ডুপ্লেক্স বাড়ি আছে, বড় বিশাল বাসা আছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 6690 টাকা।
ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কে আরেকটি অফার প্রোডাক্টে, সেটা হলো 450 এমবিএস এর WRR940N router, 450 black, matte black, দেখতে পাচ্ছেন খুবই খুবই স্মার্ট একটা লুক।
মানে তিন অ্যান্টিনা ব্ল্যাক কালার রাউটার 450 এমবিপিএস,
হ্যাঁ, 450 এমবিপিএস এর এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1790 টাকা, 1790 টাকা।
অনলি 1790,
আমরা চলে যাবো মেশ রাউটারে, কিউডি জার্মান টেকনোলজির WiFi whole mesh WiFi single pack M1800, 1800 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে।
single pack, WiFi 6।
খুবই powerful WiFi whole mesh WiFi system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 4690 টাকা।
ওকে, দেখো
আমরা চলে যাব ডেকো M5 সিরিজে, সেটা হলো ডেকো 1300 Mbps M5 dual band gigabit. এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 5690 টাকা, 690 টাকা।
5690।
তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে আবারও আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. Screen দেওয়া নম্বর থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।